প্রতিবন্ধীদের স্কুলে, বাচ্চাদের স্কুলে আমি ভিজিট করতে যাচ্ছি। তো সেখানে ওই বাচ্চাদের সাথে আমি সারাদিন সময় কাটানোর জন্য যাচ্ছি। আমি আপনাদেরকে ইনভলভ করবো।
ভাই, আমরা একটা নিউজ দেখতে পেলাম,
ভাই, আরেকটা প্রশ্ন রাখতে চাই ভাই।
হ্যাঁ, রাখেন, বলেন।
আপনি ওয়েব ফিল্ম করছেন, এই কাজটা কতদূর অগ্রগতি কতদূর যদি একটু জানাতেন।
কোনটা?
Web film.
Web film, web web.
ধরো ধরো, ফোনটা ধরো,
আচ্ছা,
ভাই ভাই ভাই, আমারটা কি চলতেছে?
ফোনটা ধরো করে।
আমি ইতিমধ্যে গত কয়েক মাসের আমার যে
আমার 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 ফোন
প্রশ্ন ধরো, প্রশ্ন করো,
ক্রেজ ক্রিয়েট
ভাই, আমার
প্লিজ ধরো।
হয়েছে বা যেই আমার প্রতি মানুষের যে আগ্রহ বা উন্মাদনা সৃষ্টি হয়েছে, তাতে করে আমি বেশ কিছু কাজ, চমৎকার কিছু কাজের অফার পেয়েছি এবং কাজগুলো অন the process, এবং আমি এখনো শুটিং স্টার্ট করিনি।
কাটে দিয়ে আরেকবার দেন।
খুব শীঘ্রই আমি শুটিংয়ে যাবো। একটা না একাধিক স্ক্রিপ্ট আমার কাছে এসছে, সেটা ফিল্মেরও এসছে, ওয়েব ফিল্মেরও এসছে। এবং আপনাদেরকে আমি এতটুকুই বলবো যে তথাকথিত নায়ক নায়িকা কিংবা তথাকথিত যে ঘরানাগুলো থাকে, আমি তার বাইরে ব্যতিক্রম কিছুই আপনাদেরকে উপহার দেব। যে এডলফ খানকে আপনারা কখনোই ডিসকভার করেনি কিংবা কল্পনাও করেনি, সেভাবেই আমি আপনাদের সামনে পর্দায় হাজির হব।
ভাইয়া একটু জানতে চাই, আপনি কোন ক্যারেক্টারে অভিনয় করবেন?
আমি এখন ক্যারেক্টার বলে দিলে আমার ডিরেক্টর মাইন্ড করবে, আমি ক্যারেক্টার বলতে পারবো না। তবে বললাম তো যে আমি এমন ক্যারেক্টার কাজ করবো, যেই কাজটাই করি না কেন সেটা আপনারা সবাই দেখে অবাক হবেন যে এই ধরনের চ্যালেঞ্জিং ক্যারেক্টার এডলফ খান কিভাবে অভিনয় করবে।
এবং
কাজগুলো কবে আসতে পারে এটা যদি একটু ধারণা দিতেন,
আর কাজ শুরু হয়ে গেলে, শুরু হয়ে যাওয়ার কথা, হয়ে গেলে দেন আমি বলতে পারবো কাজগুলো কবে আসছে।
এবং মেসেজটা কি থাকতে পারে আপনার কাজে?
মেসেজটা কি থাকতে পারে, আমি সিনেমার মেসেজটা বলতে পারি।
জি।
সিনেমার
ব্যাকগ্রাউন্ড রিডিউস করে দিবেন,
মেসেজটা আমি আপনাদেরকে একটু ক্লু দিতে পারি। ওখানে হরিজন সম্প্রদায় নিয়ে ছবিটা হচ্ছে, তো ওখানে আমি একটি মেথরের চরিত্রেই বোধহয় অভিনয় করছি।
গেইন কমাই দিবেন, ধরবে না, ধরবে না,
আমি নই শুধু, ছবি নায়ক নায়িকা কলাকুশলী জুনিয়র সিনিয়র সমস্ত শিল্পীরাই ওখানে মেথরের চরিত্রটাই, হরিজনের ক্যারেক্টারটাই করছে। তো ওখানে আমার চমৎকার একটি ক্যারেক্টার এবং সেখানে আমি ভিন্ন কিছু মেসেজ নিয়েই আপনাদেরকে দিচ্ছি যে আসলে সবাই মানুষ, সবার ভেতরেই ভালোবাসা থাকে, সবার ভেতরেই কাজের দায়িত্ব থাকে, সবার ভেতরেই দুঃখ কষ্ট সবকিছু থাকে। অনেক চমৎকার কিছু মেসেজ আছে।
ধরবে না, ধরবে না।
এডলফ ভাই, আপনার কাছে একটু প্রশ্ন রাখতে চাই। ইতিমধ্যে আমাদের মানে মিডিয়াতে নায়ক অ্যাভেলেবল নন, নায়ক নতুন নতুন মুখ আসতেছে, কিন্তু ভিলেনের সংখ্যা কমে যাচ্ছে। কিছু কিছু ভিডিও ছাড়ার পর আপনার যারা ভক্তরা রয়েছে তারা কমেন্ট করে যে ভাইকে ভিলেন হিসেবে ভালো বানাবে। আপনি ভিলেন হিসেবে আপনার পদার্পণ হবে কিনা?
না না না, আমি আসলে ভিলেন ক্যারেক্টার কোনো কোনো ছবিতে আসলে ভিলেন বলে কোনো ওয়ার্ড নেই, নেগেটিভ অনেক ক্যারেক্টার থাকে। তো কিছু আমি দেখেছি কিছু যে বাইরের ইংলিশ ছবির কিছু ভৌতিক বা হরর মুভির অনেক ক্যারেক্টারের সাথে মিলে যায় বলে তারা এই ধরনের মন্তব্য করে। তো সে ধরনের স্ক্রিপ্ট বা সে ধরনের গল্প বা সে ধরনের চ্যাপ্টার আসলে আমি ডেফিনেটলি করার চেষ্টা করবো। আপনাদের আরেকটু বলা হয়নি, আমি রিসেন্টলি একটি কোরিয়ান লুকের একটা কাজ করেছি, কোরিয়ান লুকের, কোরিয়ান প্রোডাক্টের কোরিয়ান লুকে অলরেডি কাজটা শেষ, বোধহয় 2-4 দিনের মধ্যে রিলিজ হবে। এই প্রথম আমাকে একটু কোরিয়ান লুকে আপনারা সবাই দেখতে পাবেন।
টোটালি ডিফারেন্ট একটা কাজ করেছি আমি।
অ্যাডলফ ভাই, শেষ প্রশ্ন আমার, যদিও তখনই বলছিলাম, আপনি কয়দিন আগে ফেসবুকে একটা স্ট্যাটাস দিছিলেন, যেটা হচ্ছে কাঞ্চন ভাই ব্রেন টিউমারে আক্রান্ত হওয়ার পর এটার অনেকটা মানে মিনিংটা ছিল nature takes its revenge its own way.
আচ্ছা,
বিষয়টা কি এরকম কিনা? দিতি ম্যাডাম হচ্ছে ব্রেন টিউমারে হচ্ছে মারা গিয়েছিলেন, কাঞ্চন ভাইও একই ব্যাধিতে আক্রান্ত।
আমি আসলে অবশ্যই কাঞ্চন ভাইয়ের সুস্থতা কামনা করি এবং তার তাড়াতাড়ি করে আল্লাহ যেন তাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, সে যেন কোনো কষ্ট না পান, কারণ তিনি আমাদের দেশের অনেক বড় একজন শিল্পী। তো আমি কষ্টটা লিখেছি যে আমি দিতি আপার কষ্টটা দেখেছি, সে তার অসুখের সময় বা তার শেষ সময়গুলোতে প্রিয়জন আপনজনদের কাছে চেয়েও কাছে সেভাবে করে পায়নি। আমি সেটাকে ফিল করে একটু লিখেছি যে প্রিয় মানুষেরও সেই দুঃখটা বা সেই অসুখটাই হলো যে মানে কি অদ্ভুত একটা ব্যাপার স্যাপার, সেটাকে মিন করেছি। কিন্তু লেখাটা যে সে কষ্ট পেয়েছে বলেও তাকে সেও কষ্ট পাচ্ছে এই ধরনের কোনো রিভেঞ্জ মার্কা না ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে যে দিতি আপা তো এরকম একটা কষ্টে ছিল বা তারও একটা এরকম কষ্ট ছিল বা তার অসুখ বা শেষ সময়টাতে সে প্রিয়জন ভালোবাসার মানুষকে কাছে পায়নি, এটাই সত্যি, এটাকে মিন করেই আমি লিখতে চেয়েছি।
অ্যাডলফ ভাই, আসলে সারা পৃথিবী প্রায় অর্ধ ডজন 50টির মতো দেশ আপনাকে অফার দিয়েছে কাজের জন্য, বিভিন্ন কাজের। আমরা দেখতে পেলাম একটা গণমাধ্যমে।
আসিফ, আসিফ।
তো আসলে কোন কোন রাষ্ট্রে আপনি যাচ্ছেন কাজের জন্য, নতুন করে যে অফারটা পেয়েছিলেন, যদি একটু বলতেন।
অর্ধ শতাধিক আপনারা যেভাবে বলছেন এত বড় কিছু নয়, একটু বাড়তি হয়ে যাচ্ছে। আমি কখনোই বাড়তি কথা বলে চাপাবাজি পিটানোর একদম পছন্দ করি না। আমার কাছ থেকে ইন্ডিয়া থেকে কাজের অফার এসছে, আমার কাছ থেকে দুবাইয়ের কাজের অফার এসছে এবং মালয়েশিয়া থেকে ভিন্ন ভিন্ন কাজের অফার এসছে। তারা তাদের বিভিন্ন শো, বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন ওপেনিং সেরেমনি, লঞ্চিং সেরেমনি এবং স্টেজের র্যাম্প শোতে শো স্টপার হিসেবে তারা আমাকে এক্সপেক্ট করছে। তারা আমাকে নানান রকম অফার পাঠিয়েছে এবং অলরেডি কিছু কিছু শো এর অ্যানাউন্স হয়ে গেছে। আমি ইনশাল্লাহ ভিসা প্রসেসিং করে যদি সবকিছু ঠিকঠাক থাকে কাজের আগে আপনাদেরকে জানিয়ে যাবো, আবার কাজ করেও আপনাদের সাথে বসবো।
অ্যাডলফ ভাই, আপনার কাছে সর্বশেষ কোশ্চেন আমার, যে আজকে আপনি অ্যাওয়ার্ড পেলেন, সম্প্রতি আপনার অ্যাওয়ার্ড নিয়ে কিন্তু একটা বিভ্রান্ত দেশে ছড়িয়েছে, তো এই যে আজকে যে অ্যাওয়ার্ড পেলেন এটা কিসের উপর এবং আগের যে বিভ্রান্তটা ছিল এটা নিয়ে একটু কথা বলবেন।
আমি বরাবরই এই ফ্যাশন ডিরেক্টর এবং কোরিওগ্রাফার বা ফ্যাশন ডিজাইনার হিসেবেই অ্যাওয়ার্ড পাই, কিন্তু মাঝখানে সেই একটা টাইটেল বসিয়ে দিয়ে সুদর্শন পুরুষের, তখন থেকেই ব্যাপারটাকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে আমাকে একটু থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু আসলে আল্লাহর বান্দা আল্লাহকে কখনো থামিয়ে রাখে না, যদি সে সৎ থাকে, তার যদি সবকিছু সে মেধার সাথে সে পথ চলতে পারে এবং সততার সাথে চলতে পারে এবং একনিষ্ঠতার সাথে চলতে পারে। তো আমার জার্নি, আমার একটু বিরতি ছিল বাবার জন্য, বাবা অসুস্থতা এবং বাবা চলে যাওয়া নিয়ে। তো তারপরে যে আমি জার্নিটা শুরু করেছি, সেই জার্নিটার কি বলে সিরিয়াল ওয়াইজ আজকেও একটি পুরস্কার পেয়েছি। তো পুরস্কার আরো আছে, মাসে আরো বেশ কিছু পুরস্কার আছে। তবে আপনাদেরকে একটু ঘোষণা দিয়ে যাই, আগামী 10 তারিখে আমি আরো একটি বিশ্ব সাহিত্য কেন্দ্রে আরেকটি প্রোগ্রামে অ্যাটেন্ড করব। সেখানে আপনাদের জন্য আমাকে ঘিরে একটা চমক আছে, আপনারা সেখানে থাকবেন। এবং 11 তারিখে আমি একটা ব্র্যান্ড ওপেনিং করছি সীমান্ত সম্ভারে, ওটার লঞ্চিং সেরেমনিতে আমি চিফ গেস্ট, সেখানেও আপনাদের সাথে দেখা হবে। 10 এবং 11।
সুদর্শন অ্যাওয়ার্ড বলতে কোনো অ্যাওয়ার্ড কি বাংলাদেশে আছে বলে আপনার মনে হয়?
সুদর্শন অ্যাওয়ার্ড বলে এখন পর্যন্ত কোনো অ্যাওয়ার্ড নাই। আর এইসব কালচারাল নাচ গান ফ্যাশনের এই অ্যাওয়ার্ডগুলোতে কখনোই সুন্দর সুন্দরী বা সুদর্শন সুদর্শনা এই ধরনের ক্যাটাগরি কোনো অ্যাওয়ার্ড থাকে না।
আপনি কি সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেয়েছেন কিনা?
আমি ফ্যাশন ডিরেক্টর অ্যাওয়ার্ড পেয়েছি, আমাকে কোনো সুদর্শন পুরুষেরই অ্যাওয়ার্ড দেওয়া হয়নি।
আজকে যে অ্যাওয়ার্ডটা পেলেন এটা কি উপলক্ষে পেয়েছেন?